আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী জুন মাসের তেইশ তারিখ সোমবার। বাংলা জাতীয় ভাষা ও বাংলা জাতীয় ভাষা বিকল্প এই দুই পত্রের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর দুইটা থেকে। মোট কথা হচ্ছে যে তোমাদের এই পরীক্ষার রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু, আজ কিছু আপডেট তথ্য জানতে পেরেছি, তা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তো আমরা ভাবছিলাম যে তোমাদের এই পরীক্ষার রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট ছিল, কিন্তু আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সাথে এই অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার চারটি তারিখ কিন্তু মিল রয়েছে। প্রথম যে তারিখটি মিল রয়েছে সেটি হচ্ছে আট সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এই তারিখের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আট সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণীবিজ্ঞান, general science, food and nutrition এই তারিখের কিন্তু মিল রয়েছে। আর সব থেকে বেশি মিল রয়েছে যে ওনার চতুর্থ বর্ষ পরীক্ষা শুরু হচ্ছে দুপুর দুইটা থেকে, ঠিক জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা কিন্তু দুপুর দুইটা থেকে শুরু হচ্ছে। তো এই কারণে পরীক্ষার রুটিন অর্থাৎ পরীক্ষার সম্পূর্ণ রুটিন পরিবর্তন হবে না, কিন্তু দুই একটি সাবজেক্টের তারিখ কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এরপরে দেখতে পাচ্ছি ষোলো সাত দুই হাজার পঁচিশ বুধবার, এই দিনও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওনার চতুর্থ বর্ষ পরীক্ষার সাথে কিন্তু তারিখের একটি মিল রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের এই তারিখের পরীক্ষার পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এরপরে বিশ তারিখ, এরপরে তেইশ তারিখ, অর্থাৎ দুই হাজার তেইশের অনার্স চতুর্থ বর্ষ যে পরীক্ষার রুটিন, এই পরীক্ষার রুটিনের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার চারটি তারিখের কিন্তু মিল রয়েছে। তো এই চারটি তারিখের পরীক্ষার এই সময়সূচি পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ সম্পূর্ণ রুটিন যদি পরিবর্তন নাও হয়, কিন্তু এই চারটি তারিখ কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর হচ্ছে যে এখানে কিন্তু দুপুর দুইটা থেকে পরীক্ষা শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার, এবং অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা কিন্তু দুপুর দুইটা থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তাই আমরা মনেই করতে পারি যে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার কিন্তু ওই কয়েকটি সাবজেক্টের তারিখ পরিবর্তন হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন রেডি হয়েছে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে নাম্বার তো থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, তোমরা চাইলে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।